শিরোনাম: বারজাখের জীবন, এক অপেক্ষা, এক প্রস্তুতি, প্রথম পর্ব। সাদিক সাহেব ছিলেন একজন ধর্মপ্রাণ, বিনয়ী এবং দানশীল মানুষ। তিনি তার সারাটা জীবন আল্লাহর নির্দেশিত পথে কাটিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, জাকাত সবকিছুই তিনি নিষ্ঠার সঙ্গে পালন করতেন। গরিব দুঃখীদের পাশে দাঁড়াতেন, মানুষের হক আদায় করতেন এবং কারো মনে কষ্ট দেওয়ার আগে বহুবার ভাবতেন। বার্ধক্যে এসে তিনি অসুস্থ হয়ে পড়লেন। শরীর ক্রমে দুর্বল হতে লাগল, কিন্তু তার জবান থেকে আল্লাহ র নাম কখনো দূরে যায়নি। একদিন এক শান্ত ভোরে, সূর্য ওঠার আগেই তার নফস প্রাণ ধীরে ধীরে তার দেহ থেকে বের হয়ে গেল। তার আত্মীয়স্বজনরা অশ্রুসিক্ত নয়নে তাকে শেষ বিদায় জানালেন। জানাজা হল, দাফন হল এবং কবরের মাটি দিয়ে ঢেকে দেওয়া হল দুনিয়ার সেই শেষ ঠিকানা। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। প্রকৃতপক্ষে এখান থেকেই শুরু হল এক নতুন অধ্যায়ের বারজাখের জীবন। কবরে রাখার পর সাদিক সাহেব প্রথমেই অনুভব করলেন এক অদ্ভুত শূন্যতা, যেন গোটা দুনিয়ার ব্যস্ততা, কোলাহল, পরিচিত মুখ সব কিছু মুহূর্তেই মিলিয়ে গেছে। তিনি একা, নিঃশব্দ, নিঃসঙ্গ। তবে কিছুক্ষণের মধ্যেই তার চারপাশে ছড়িয়ে পড়ল এক অপার্থিব শান্তিময় আলোরাভা। এক ধরনের প্রশান্তি, এক অজানা স্বস্তির অনুভূতি তার হৃদয় ছুঁয়ে গেল। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, তার নেক আমলগুলো যেন মূর্ত রূপ ধারণ করে তার পাশে এসে দাঁড়িয়েছে। কেউ ছিল তার সদকা, কেউ তার সালাত, কেউ তার সহানুভূতি, কেউ বা কুরআন তিলাওয়াত। এরা যেন এক একজন সঙ্গী হয়ে উঠল তার নতুন জীবনের যাত্রী। এরপর দুজন ফেরেশতা এগিয়ে এলেন তার দিকে। তাদের চেহারা ছিল অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণ। তারা ছিলেন মুনকার ও নাকির, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জিজ্ঞাসাবাদকারী ফেরেশতা। সাদিক সাহেব তাদের উপস্থিতি টের পেয়ে বিচলিত হননি। তিনি জানতেন এই প্রশ্ন আসবে এবং এর জন্যই তো তিনি দুনিয়ার জীবনে প্রস্তুতি নিয়েছেন। ফেরেশতারা বললেন, তোমার রবকে? সাদিক সাহেব বিন্দুমাত্র দ্বিধা না করে জবাব দিলেন, আমার রব আল্লাহ। তারা আবার প্রশ্ন করলেন, তোমার ধর্ম কি? তিনি শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, আমার ধর্ম ইসলাম। শেষ প্রশ্ন এল, তোমাদের মাঝে যাকে প্রেরণ করা হয়েছিল তিনি কে ছিলেন? সাদিক সাহেব হাসিমুখে বললেন, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উত্তরের প্রতিটি শব্দে ছিল ইমানের দৃঢ়তা ও আত্মবিশ্বাস। ফেরেশতারা সন্তুষ্ট হলেন। তারা বললেন, তুমি সত্য বলেছ, তোমার জন্য এই কবরকে জান্নাতের একটি বাগান বানিয়ে দেওয়া হল। মুহূর্তেই সাদিক সাহেবের কবর প্রশস্ত হয়ে গেল। চারপাশে জান্নাতের স্নিগ্ধ বাতাস বইতে লাগল। বাতাসে মিশে গেল এক অপূর্ব সুগন্ধ। তার সামনে হাজির হল তারই নেক আমলগুলো, যারা তাকে আনন্দ আর স্বস্তির বার্তা শোনাতে লাগল।
তারা বলল, শুভ সংবাদ, জান্নাতের দরজা তোমার জন্য উন্মুক্ত। এখানে তুমি বিশ্রাম নাও, যেন কিয়ামত পর্যন্ত এক শান্তিপূর্ণ ঘুম। তার কবর থেকে জান্নাতের একটি ছোট জানালা খুলে দেওয়া হল। সেই জানালা দিয়ে সে দেখতে পেল জান্নাতের অপরূপ দৃশ্য, অনুভব করল তার সুবাস আর শান্তি। এভাবেই সাদিক সাহেব বারজাখের জীবনে প্রবেশ করলেন এক অনাবিল শান্তি ও প্রশান্তির মধ্যে। এ জীবন ছিল তার দুনিয়ার আমলের পুরস্কারের এক প্রারম্ভিক রূপ। তিনি বুঝতে পারলেন আসল প্রস্তুতির ফল এখানেই শুরু হয়। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। পরবর্তী পর্বে দেখা হবে ফাহিমের জীবনে কি ঘটল, এক ভয়ানক বারজাখি শাস্তির কাহিনী।